আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আজ আপনাদেরকে দেখাবো আইড় মাছের ভুনা। এখানে এখানে আইড় মাছটি দেখেছেন, আমি এই আইড় মাছটি কেটে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। কিছুটা মাছ আমি ধুয়ে রেখেছি। এটা একটু লবণ দিয়ে দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু মশলা বাটা। এটা দিয়ে আমি মাছটা ভালোভাবে মেখে নিচ্ছি। তো মশলাটা আমি কিভাবে তৈরি করেছি তাও দেখাই দিচ্ছি। একদম মা চাচিদের বাটা মশলার স্বাদ পাবেন। একবার তৈরি করে খেয়ে দেখেন, তাহলে বুঝবেন যে কতটা স্বাদ। এখানে এক চামচ আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনের গুঁড়ো, এগুলো আমি চার চামচের এক চামচ করে নিয়ে একটু পানি দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটা আমি এক মাসেরটা একবারই তৈরি করে নিই। এটার একটা ভিডিও আছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। একদম বাটা মশলার স্বাদ, আপনার তরকারির স্বাদই পাল্টে যাবে। এটার ভিডিও আছে, আপনি দেখে নিন। আমি একটি কড়াই বসাই দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, একটু ঝুলিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম করে নিচ্ছি। তেলটা গরমে এসেছে, এখন আমি মাছ দিয়ে দিচ্ছি। আর মাছ কষায়ও রান্নার ভিডিও আছে, আজকে আমি ভেজে রান্না করছি। এই আইড় মাছ আমি অনেকভাবে রান্না করে ভিডিও দিয়েছি, আপনারা যেভাবে খেতে চান না কেন দেখে নিন। ভাজা হয়ে এসেছে, আমি এক পিঠ উল্টে দিচ্ছি। বেশি লাল করব না, যেহেতু আড় মাছ, আমি একটু হালকা ভাজা দিয়ে নিচ্ছি। শেয়ারের রাত্রের জন্য কাটা ছাড়া জিনিসই আমি তৈরি করি, মাছ মাংস, যেই মাছে কাটা না আছে। তো মাছ ভাজা হয়ে এসেছে, উঠাই নিয়েছি। মাছ ভাজার তেলের মধ্যে আমি মা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি আপনি আপনার পরিমাণ মতন দিবেন, কেউ কম খায় কেউ বেশি খায়। যারা একটু রসাটা বেশি খায় তারা একটু বেশি দিবেন, যারা কম খায় তারা কম দিবেন। আমরা রসাটা একটু কম খাই তাই একটু কম দিচ্ছি। দিয়ে একটু আমি হালকা লাল করে ভেজে নিয়ে এক চামচ লবণ, দু চামচ মশলা বাটা দিয়ে দিচ্ছি। লবণটা বেশি বলে ফেলছি, আধা চামচ লবণ দিয়েছি। একটু পানি দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে আমি একটি টমেটো মিডিয়াম সাইজের কেটে দিচ্ছি। টমেটোটা দিয়ে আমি একদম কষানোর মাধ্যমে গালিয়ে নিব।
আমি একদম গালিয়ে নিয়েছি, মশলার সাথে একদম মিক্স হয়ে গেছে। কিছুটা আনামো আপনি চাইলে আস্তে আস্তে দিতে পারেন, এটা স্বাদই একটা। এইভাবে দিয়ে আবার কিছুটা আস্ত দিতে পারেন। পানি ওঠার বলক আসার আগ পর্যন্ত অপেক্ষা করছি। এখন দিয়ে পানি বলক হয়ে এসেছে, এখন আমি মাছ দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে আমি চটির সাহায্যে একটু সমান করে বিছিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ঢাকনা কিছুক্ষণের জন্য। ঢাকনা উঠিয়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি ধনে পাতা। আমি চার মিনিট রেখেছি ধনে পাতা সব কিছু দিয়ে। হয়ে গেল আমার রান্না। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি যেইভাবে রান্না করলাম এইভাবে অবশ্যই বাসায় রান্না করে খেয়ে দেখবেন। ভালো লাগলে লাইক দিবেন, আপনার আত্মীয় স্বজনকে শেয়ার করে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।